মার্কিন যুক্তরাষ্ট্রের তুলার অন্যতম বড় ক্রেতা বাংলাদেশ। তবে সেখান থেকে তুলা আমদানির ক্ষেত্রে শর্ত যুক্ত করে দেয়া দরকার। সেক্ষেত্রে তুলা আমদানির বিপরীতে কাপড় বা পোশাক রপ্তানিতে কোটা নির্ধারণ করতে পারে বাংলাদেশ। দুপুরে গুলশানে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কারোপ এবং এলডিসি উত্তরণের প্রভাব ও করণীয় নিয়ে Bangladesh textile mills association B T M এর গোলটেবিল বৈঠকে এমন পরামর্শ দেয়া হয়। বলা হয়, পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছে মার্কিন সরকার। এই সময়ের মধ্যে বাংলাদেশকে প্রস্তুতি নিতে হবে। বস্ত্র এবং পোশাক খাতের নেতারা বলেন, বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার পাশাপাশি দেশের স্বার্থ সুরক্ষা দেওয়াও জরুরি। নীতির সংস্কার উদ্যোগও নেওয়া প্রয়োজন। জানানো হয়, উন্নয়নশীল দেশে উত্তরণের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়বে দেশের ওষুধ শিল্প। কিভাবে এই শিল্পকে সুরক্ষা দেওয়া যায় তা খুঁজে বের করতে হবে।
আমি তোমার থেকে তুলা নিব, তুমি আমার থেকে কাপড় নাও। এইটা কিন্তু একটা রেসিপ্রোকাল বেনিফিট আমরা তাদের সাথে কমিউনিকেট করতে পারি। কি করলে আমরা কি বেনিফিট পেতে পারি, আমরা এগুলোর সন্ধান করি। কারণ এগুলো যদি আমরা এখন কাজ না শুরু করি তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের বিপদ আসার খুবই সম্ভাবনা আছে।
যেসব ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট এই মার্কেটে প্রোডাকশন হবে সেগুলো এর পরবর্তীতে আর রেজিস্ট্রেশন লাগবে না। শুধু ট্রেডের ডেটা বা ট্রেড নিয়ে নেগোশিয়েট করলে হবে না, আমরা ইন্ডাস্ট্রি গভর্নমেন্টকে প্রপার ইনফরমেশন ডেটা আমাদেরকে সাপোর্ট করতে হবে।